নারী, এটা কিন্তু নারী কেন্দ্র, অর্থাৎ নারী যে সেই নারী কেন্দ্র, সেই নারী কেন্দ্রে কিন্তু আমরা দেখছি যে আসলে তিনি। দিদি, আমরা আপনার সাথে একটু কথা বলি।
আমি বিভিন্ন জায়গায় আমি পরিদর্শনে আসছি, পরিদর্শনে দেখলাম মানে খুবই সুন্দর এবং সুস্থভাবে চলছে, এই এই পর্যন্ত দেখলাম। এখন বাকিটুকু কী হবে জানি না, তবে আশা করছি আমাদের এই বেড়িবাঁধ না, আমাদের মধুপুর উপজেলায় যে আমাদের যে ভোট কেন্দ্রগুলো সুস্থভাবে চলবে, এটাই কামনা করছি। না, কোনো কেন্দ্রে এরকম তথ্য পাইনি, আশা করি পাবো না এরকম আশা করছি। জি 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 অবাধ এবং সুস্থ হবে সেটাই কামনা করছি। এইটা আশা করছি যে জনগণ যে আমাকে যদি ভোট দেয়, অবশ্যই আশা করছি যে তা তারা আন্তরিকতার সাথে আমাকে ভোট দিতেছে। এখন শেষ রেজাল্টটা কী হবে জানি না।
বিগত দিন যে কাজগুলো করছেন সেই কাজের উপর থেকে বোঝা যায় না যে আপনি কি পরিমাণ
বোঝা যায়, এটা বোঝা যায় যে মানুষে বলে যে আন্তরিকতার সাথেই বলে যে আসলে তার কোনো বদনাম সুনাম এরকম সকল কিছু মানে এভরিথিং ভালো আছে, এইটাই মানুষে বলে আর কি। তবে আশা করছি মানুষ আমাকে ভোট দিবে। এখন ভাগ্য কার আছে কে জানি না, তো ভাগ্যের উপর নির্ভর করতেছে আর কি। ধন্যবাদ।
হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একজন মহিলা ক্যান্ডিডেটের সাথে কথা বললাম। উনি এর আগেও নির্বাচিত হয়েছেন। উনি সব ওনার কাছ থেকে আমরা জানতে পারলাম ওনার কোনো অভিযোগ কিংবা লিখিত মৌখিক বা উনিও কোনো অভিযোগ পায় নাই। উনি আশা করতেছেন জনগণ তাকে ভোট দিয়ে বিজয়ী করবে এবং ইনশাল্লাহ উনি অতীতে যেরকম কাজ করছে ভবিষ্যতে এরকম কাজ করার প্রত্যাশা নিয়ে উনি নির্বাচন করতেছেন এবং কাজ করবেন বলে উনি আমাদেরকে জানালেন।